আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো যে আপনাদের বয়স অনুযায়ী কিভাবে বেবি প্ল্যানিং করবেন। এখন হচ্ছে অনেকে দেখা যাচ্ছে যে বেবি প্ল্যানিং করার জন্য কিন্তু মাস্ট বি তাদের বয়স হিসাব রাখতে হবে, কারণ মেয়েদের কিন্তু তিরিশ বছরের উপরে গেলে আপনার বেবির ক্ষেত্রে অনেক রিস্ক এবং বাচ্চা নেওয়ার সম্ভাবনাটা অনেকাংশে কমে যায়। সেজন্য অবশ্যই বেবি প্ল্যানিংয়ের ক্ষেত্রে আপনার বয়সটা কাউন্ট করতে হবে। যেমন অনেকেরই ইচ্ছা যে তাদের তিনটা বেবি হবে বা এর বেশি হবে, তাহলে কিন্তু আপনার বিয়ের কত বছরের হলো এবং কত বছর পর পর আপনি বেবি নেবেন এবং কয়টা বেবি নেবেন, এটা হচ্ছে আপনার হিসাব করতে হবে। এখন আপনার যদি ইচ্ছে থাকে যে আপনার একটা বেবি হবে, সো ওই অনুযায়ী আপনার কিন্তু আপনার বয়স এবং কত বছরের বিয়ে হলো এবং কত বছর গ্যাপ দিবেন সেটা আপনার চিন্তা করতে হবে। এরপরে হচ্ছে আরেকটা কথা থেকে যায়, সেটা হচ্ছে আপনাদের শারীরিক কন্ডিশন। এখন যদি আপনাদের শারীরিক কন্ডিশন ভালো থাকে, যেমন আপনার হাজব্যান্ডের শারীরিক কন্ডিশন ভালো, আপনার শারীরিক কন্ডিশন ভালো, আপনাদের দুজনেই ভালো, সো আপনাদের এই মেয়ের ক্ষেত্রে হচ্ছে আপনার ইরেগুলার পিরিয়ড নয়, রেগুলার পিরিয়ড, আপনার হচ্ছে প্রতি মাসে পিরিয়ড হচ্ছে, প্রতি মাসে ডিম ফুটছে, বড় ধরনের কোনো অসুস্থতা নেই, বড় ধরনের কোনো অপারেশন নেই, তাহলে হচ্ছে আপনারা একটু টাইম নিতে পারেন। এবং আপনার হাজব্যান্ডের ক্ষেত্রে যদি থাকে যে তাদের স্পার্ম ভালো, এমনি কোনো যৌন সমস্যা নেই, তাহলে একটু টাইম নিতে পারেন। আর যদি আপনার এবং আপনার হাজব্যান্ডের যদি বিন্দু পরিমাণও সমস্যা থেকে থাকে, শারীরিক সমস্যা, তাহলে বলবো যে অবশ্যই প্ল্যানিং করার আগে চিন্তা ভাবনা করবেন যে আপনার বয়সটা কত, আপনার বয়সটা কত। আপনার বয়স যদি বিশ হয় বা বিশ বাইশ হয়, তাহলে কিন্তু আপনি সেখানে আট বছর সময় পাচ্ছেন, আপনি চেষ্টার জন্য আট বছর সময় পাচ্ছেন। এখন যদি আপনাদের হচ্ছে বিয়ে হতে বিয়ে হতে হতেই আপনাদের আটাশ পেরিয়ে গেল, তাহলে আপনি ভাবেন যে একটা মেয়ের জন্য তিরিশ বছর পেরিয়ে গেলে তাদের কিন্তু সন্তান ধারণের সম্ভাবনা কমে যায়। তাহলে আপনার আটাশ পেরিয়ে গেল আপনার বিয়ে হতে, তাহলে কি আপনাদের হাতে কয় বছর সময় আছে? দুই বছর। এখানে যদি আপনি একটা বেবির জন্য প্ল্যানিং করেন, তারপরেও কিন্তু আপনার তিরিশ হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আপনাদের সময় হাতে নেই। আপনার কিন্তু উচিত হবে না আর বেশি একটা দেরি করার বেবির জন্য। তাহলে আমি বলবো যে আপনাদের বিয়ের হওয়ার কয়েক মাসের মধ্যে আপনার হচ্ছে বেবির জন্য চেষ্টা করবেন, চেষ্টা করবেন। এখন যদি আপনি ভাবেন যে না আপনি আইভিএফ করাবেন, আইভিএফ করালেও কিন্তু তিরিশ পঁয়ত্রিশ পেরিয়ে গেলে আপনার আইভিএফ এর যে কস্ট ওটা কিন্তু বয়স অনুযায়ী বেড়ে যায়, ওষুধের যে ডোজ ওটা কিন্তু বয়স অনুযায়ী বেড়ে যায়, ওষুধের মাত্রা বয়স অনুযায়ী বেড়ে যায়, সো টাকাটাও বয়স অনুযায়ী বেড়ে যায়। তারপরে যে আপনার যে বাচ্চা হওয়ার রিস্ক সেটা কিন্তু থেকেই যাবে। যেমন একটা নারীর ক্ষেত্রে তিরিশ পেরিয়ে গেলে বা পঁয়ত্রিশ হয়ে গেলে তার কিন্তু একটা রিস্ক থেকে যায়। তারপরে হচ্ছে ছেলেদের ক্ষেত্রে সেটা তাদের যদি কোনো যৌন সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু দিন যত যাবে তত কিন্তু তাদের সমস্যাটা বেড়ে যাবে। তাহলে আমি প্রথমেই বলবো যে আপনি হচ্ছে কয়টা বেবি নেবেন সেটার উপর ডিপেন্ড করবে আপনার হচ্ছে বেবি প্ল্যানিংটা, আপনার বয়সটা বয়সটা অবশ্যই সেটার উপরে আপনাকে নজর রাখতে হবে যে আপনার বয়স কত, আপনাদের বয়স কত, আপনারা কয়টা বেবি নিতে চান, কয় বছর পর পর নিতে চান, ইভেন আপনাদের কোনো শারীরিক সমস্যা আছে কিনা, এগুলো আপনারা বেস করে তারপরে হচ্ছে সময় নেন। এগুলো না যাচাই করে, না জেনে বুঝে সময় নেবেন না, সময় বাড়াবেন না। এখন কিন্তু মানুষ ওই যে বলে বেশি সচেতন হয়েই কিন্তু মানুষের এখন বাচ্চা হচ্ছে না। কারণ ওই যে বিয়ের পরে হচ্ছে অনেক বছর তারা যে কাটিয়ে নেয় একসাথে একসাথে কাটিয়ে নেয়, তারা বলে যে আমাদের দুজনের আগে টাইম স্পেন্ড করি। এই যে টাইম স্পেন্ড করতে গিয়ে যে তারা পাঁচ বছর দশ বছর কাটিয়ে ফেললো, এখন কি তাদের বাচ্চা হওয়ার সম্ভাবনা কমে আসছে না? তখন কি তাদেরকে বাচ্চা হওয়া সম্ভাবনা কমে আসছে কি না বলেন? এখন যারা হচ্ছে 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 বেবি না হওয়ার জন্য যে আপনার সিস্টেমটা তারা অবলম্বন করছে, এতে কিন্তু তাদের সমস্যা সমস্যা দেখা দেবে পরবর্তীতে। তাহলে দেখেন আপনার অনেকের মা আছে যারা হচ্ছে মা হতে পারছে না, অনেক মেয়ে আছে যারা মা হতে পারছে না, অথচ তারা যদি সঠিক সময় সঠিকভাবে সঠিক চিকিৎসা নিত তাহলে কিন্তু তারা হয়তোবা হতে পারতো, আল্লাহ হয়তোবা তাদেরকে দিত। এখন তাদের কিন্তু সঠিক সময়ের জন্যই কিন্তু হয়তোবা তারা পাচ্ছে না, বা সঠিক সময়ে তারা বাঁচতে পারেনি বিধায় তাদের সমস্যা দেখা দিচ্ছে। আগে কিন্তু মানুষের এই সমস্যাগুলো ছিল না। একটা ভাব ভাবে একটা ভাবে চেষ্টা করেন যে আগে মানুষের এই এই সমস্যাগুলো এত ছিল না, এত ছিল না, এখন কেন হচ্ছে? শুধুমাত্র এই প্ল্যানিংয়ের কারণে। যারা হচ্ছে প্ল্যানিং ঠিক মতো করতে পারছে না তাদেরই এই সমস্যা দেখা দিচ্ছে। তাই অবশ্যই অবশ্যই এই বিষয়টা সিরিয়াস হয়ে যান, বিয়ের পরেও বিয়ের পরেই সিরিয়াস হয়ে যান। আর আপনার যদি বিয়ে হতে দেরি হয় তাহলেও আপনি সিরিয়াস হয়ে যান যে আপনার পঁচিশ পেরিয়ে গেল, আপনি কবে বিয়ে হবে আর কবে আপনি বাচ্চার জন্য চেষ্টা করবেন, এটার জন্য একটু চিন্তা ভাবনা করেন। আপনি কেরিয়ার করবেন, আপনি হচ্ছে কিছু করবেন, আপনি বিয়ের পরেও করতে পারেন, মা হয়েও কিন্তু করা যায়। আপনি যদি ভালো একটা জব করেন, আপনার যদি একটা বেবি হয়, আপনি দুইটা কাজের লোক রাখতে পারবেন বাসায়, পারবেন না? অবশ্যই পারবেন। এই জন্য আমি বলবো না যে আপনার কেরিয়ারটা নষ্ট করেন, বেবি হলেই কিন্তু কেরিয়ারটা নষ্ট হয়ে যায় না। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কারো কিছু জিজ্ঞেস করার বা বলার থাকলে আপনারা কমেন্ট করতে পারেন। আসসালামু আলাইকুম।